বুখারী শরীফের চার হাজার আটানব্বই নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, আল্লাহর নবী যখন অসুস্থ শেষ সময় সফর মাসের শেষের দিকে আল্লাহর পেয়ারা হাবিব উনার যে স্ত্রীরা ছিল স্ত্রীদের ঘরের মধ্যে পালা করে থাকতেন। আমার নবীর ছোটবেলায়ও দেখলাম, ওনার জীবনী ঘেটে আমরা দেখেছি, উনি দুধমা উনার ঘরের মধ্যে দুধ মায়ের দুধ পান করেছে, ডান দুধটা পান করতেন, বাম দুধটা রেখে দিতেন দুধ ভাইয়ের জন্য। ইন্তেকালের আগ মুহূর্তে দেখা যাচ্ছে আমার নবীজি কারো প্রতি না ইনসাফই করতেন না। সেই সময়ও অসুস্থকালীন সময়ও স্ত্রীদেরকে সমান অধিকার দিতেন, যার পালা যেদিন তার ঘরের মধ্যে আমার নবীজি থাকতেন। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে থাকাকালীন আমার নবীজি বেশি অসুস্থ হয়ে গেলেন। তখন আমার নবীজি মাইমুনার ঘরের মধ্যে অন্যান্য বিবিদেরকে ডাকলেন, ডেকে তাদেরকে বললেন যে আমি তো প্রচণ্ড অসুস্থ, নড়াচড়া করো আমার জন্য অসম্ভব, তোমরা যদি সবাই আমাকে অনুমতি দাও আমি আমার জীবনের বাকি সময়টুকু আয়েশার ঘরের মধ্যে থাকতে চাই। আমার এই অসুস্থকালীন সময়ে আমি আয়েশার ঘরের মধ্যে আমার বাকি সময়টা থাকতে চাই। তখন সকল বিবিরা আমার নবীকে অনুমতি দিলেন। এরপরে হযরত ফজল ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহুর বেটা ফজল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে ভর দিয়ে আমার নবী মাইমুনার ঘর থেকে আম্মাজান আয়েশার ঘরের মধ্যে চলে আসলেন। হাদিস শরীফের মধ্যে আছে, ফাখরাজা ওয়া হুয়া বাইনার রাজুলাইনি তাখুত্তু রিজলাহু ফিল আরদ। যখন দুইজনের কাঁধে ভর দিয়ে আসছিলেন তখন আমার নবীজির পা দুটি মাটিতে দাগ কাটছিল। মাটির মধ্যে পা লেগে থাকলে যেরকম দাগ লেগে যায় সেরকম দাগ লেগে যাচ্ছিল। অর্থাৎ আমার নবীজি সম্পূর্ণ দুর্বল হয়ে গিয়েছিলেন, পাগুলো মাটির সাথে ছেঁচড়াচ্ছে। এমন অবস্থায় হযরত ফজল বিন আব্বাস এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধের উপর ভর দিয়ে আল্লাহর পেয়ারা হাবিব হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে তশরিফ নিয়ে গেলেন। এরপর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেছিলেন আমার নবীজির নিউমোনিয়া হয়েছে, শ্বাসকষ্ট হয়েছে, তাই তার মুখে ওষুধ ঢেলে দিলেন। নবীজির মুখে যখন ওষুধ ঢেলে দিলেন, আমার নবীজি চোখ খুললেন, জিজ্ঞেস করলেন এই কাজ কে করলো? সবাই বলল আপনার চাচা আব্বাস। তখন আমার নবীজি বললেন আপনি কেন এই কাজ করলেন? আব্বাস রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হচ্ছে আপনার নিউমোনিয়া হয়েছে, তাই আপনার মুখে আমি কয়েক ফোঁটা ওষুধ দিয়েছি। তখন আমার নবীজি বললেন, ওটা তো শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, আল্লাহ আমাকে তা থেকে মুক্ত রেখেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। নিউমোনিয়া রোগটাকে আমার নবী বলছেন এটা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। আমার নবী বলছেন আমাকে আল্লাহ তাআলা এই রোগ থেকে হেফাজত করেছেন।